আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন গভীর এই শীত, এই শীতের রাতে আমরা তিনটি ভ্যানওয়ালা ভাইকে দেখতে পাচ্ছি এবং আমরা সরাসরি একটি কারখানায় এসেছি এবং সেখানে তারা এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, তারা মাল লোড দিচ্ছে। এখানে বলতে গেলে ওই যে ড্রাম এবং ওই যে বাক্স যাকে বলা হয় সেগুলো এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। আমি একটু সামনে গিয়ে দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন, এবং এগুলা লোড করছে। হ্যাঁ দেখছেন আপনারা, ক্যামেরার দিকে দেখেন কতটা শীত পড়ছে, ঠিক আছে? তো এই শীতের মধ্যে এই যে দেখেন, এই ভাই একজন রয়েছে, পিছনে আর একজন চাচা রয়েছে বাবার বয়সে, এবং এই যে এখানে রয়েছে আরেকটি ভাই। তারা এই কাজ করতেছে এবং তারা এই মালগুলো নিয়ে এই কারখানা থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে যেয়ে সেখানে মাল লোড মানে দেবে, তাদের বিভিন্ন জায়গায় আর কি দেয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এবং আমরা এখন তাদেরকে ডাকবো, ডেকে কিছু কথাবার্তা বলবো যেটা আপনারা দেখেন। তো ভাই একটু আপনারা এদিকে আসেন, চাচা ভাই এদিকে আসেন, তিনজনকে এখানে সামনে চাই, একটু এদিকে আসেন।
হুম
তো আপ একটু সামনে আসেন। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনারা এই মানে এই যে মাল নিয়ে কতদিন ধরে আপনারা ইয়া করেন, যাওয়া আসা করেন, বলেন একজন বললে হবে।
চোদ্দ বছর।
চোদ্দ বছর থেকে। তো দর্শক আমরা এটা শুনেছি ইনারা চোদ্দ বছর থেকে এখান থেকে মাল নিয়ে যেয়ে এখান থেকে প্রায় বিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার দূরে যেয়ে মালগুলা ইয়া করে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আরেকবার দেখাই, এগুলো কিন্তু ভ্যানে, এই যে দেখেন আমরা দেখাই, এই যে ভ্যান, এই ভ্যানের মধ্যে মালগুলো নিয়ে একসাথে নিয়ে যায় এরা আর কি বিভিন্ন জায়গায় দেয় তাদের মহাজনের মাল। তো
সত্তর আশি কিলো পর্যন্ত যাই, নব্বই কিলো পর্যন্ত যাই।
সত্তর আশি নব্বই পর্যন্তও যান, আলহামদুলিল্লাহ। তো চাচার এই বয়সটাতেও চাচার এনার্জি রয়েছে। এটা কিন্তু অনেক রাত এবং প্রচুর শীত, কুয়াশা। তো আমরা ভেবেছি আমাদের পক্ষ থেকে, আচ্ছা আর একটা কথা, আপনারা যে মাল নিয়ে যান, এক ভ্যান মাল নিয়ে মনে করেন কত কিলোমিটার গেলে আপনাদেরকে আপনাদের মহাজন কত টাকা দেয়, একজন বলতে পারবেন?
হ্যাঁ, আশি কিলোমিটার, আশি কিলোমিটার গেলে বারোশো টাকা দেয়,
বলেন। আশি কিলোমিটার গেলে বারোশো, আর যদি তিরিশ চল্লিশ আটশো টাকা।
চল্লিশ গেলে আটশো টাকা দেয়।
তো এতে আপনার তো আলহামদুলিল্লাহ সন্তুষ্ট নাকি?
জি।
জি আলহামদুলিল্লাহ। তো তো দর্শক আপনারা ইনাদের জন্য দোয়া করবেন, এবং আমি আজকে ভেবেছি আমার পক্ষ থেকে তাদের একটা উপহার হিসাবে কিছু টাকা দেব। তো আমি আজকে এখানে তিন হাজার টাকা আছে, নেন আপনারা তিনজন এক হাজার করে নেন, নেন গণেন, প্রথমে গণেন এক হাজার, আর এক হাজার, দুই হাজার, তিন হাজার। আপনাদেরকে তিনজনকে তিন হাজার দিয়েছি। এটা হয়তো বেশি বড় একটি অ্যামাউন্ট নয়, তারপরেও এটা আমার পক্ষ থেকে দিয়েছি, এতে আপনারা খুশি হয়েছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো দোয়া করিয়েন আমার জন্য। আর যারা আমার এই লাইভটি বা এই ভিডিওটি দেখছেন, যে যেখান থেকেই দেখছেন না কেন, সবাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং এই ধরনের কাজ যেন আমি আরও করতে পারি আমাকে আপনারা উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সবার দোয়া রইল, আপনাদের জন্য দোয়া রইল, চাচাদের জন্য, ভাইদের জন্য দোয়া করিয়েন সবাই। চাচারা দেখছেন তো এই বয়সে, এই যে দেখেন এই বয়সে চাচা, ইনারা তো ইনি হচ্ছে ইয়াং, এই ভাইটাও ইয়াং, কিন্তু চাচা একটু বয়স্ক।
আলহামদুলিল্লাহ।
চাচার বয়স কত হবে?
ছেচল্লিশ বছর।
ছেচল্লিশ। যাক আলহামদুলিল্লাহ, এই বয়সে যা করছেন এটাই অনেক। নিজের পরিবারের জন্য তারা এই গভীর রাত নিজের পরিবারকে ছেড়ে তারা মাল লোড দিচ্ছে, এটা কিন্তু বিশাল একটা কি বলবো ত্যাগ। মানুষ বিছানায় ঘুমাচ্ছে আর ইনারা দেখেন এই গভীর রাত্রে। আমি একটু আপনাদেরকে দেখাই, না দেখালে তো আপনারা বুঝবেন না। দেখেন রাত বাজে কয়টা, এই যে দেখেন রাত বাজে এগারোটা বান্ন তিপ্পান্ন মিনিট, দেখতেছেন? রাত এগারোটা তিপ্পান্ন মিনিট বাজে। এই গভীর রাত্রে তারা এই কঠোর পরিশ্রম এই শীতের মধ্যে করছে। তা যাই হোক, ইনাদের জন্য দোয়া করবেন যেন ইনারা, আল্লাহ যেন ইনাদেরকে আরও শক্তি দান করুক এবং এভাবেই যেন ইনারা নিজের কর্ম করে খেতে পারুক। দোয়া রইল সবার জন্য, ভালো থাকবেন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।